কৃষি কাজ তো এখন কাজের ভিতরেই পড়ে না, নোয়া না পারা সবচেয়ে বড় চাপাবাজ।
আমরা এখন জনি সিং দাদা সাহেব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা দু ভাই মিলে আবার আইছি হলো জমি চাষতে। এই যে সামনে জঙ্গল, জঙ্গলের জমি টমি চাষে ওস্তাদারা চা পানি খাবে, তারপরে এখন এই জন্য আমরা ওস্তাদের ছুটি দিলাম। আমরা একটু জমি টমি চাষে আর তারপরে আবার চলে যাব, তারপরে ওস্তাদ আবার গাড়ি নিয়ে যাবে। তো একটু জমিটা চাষি। কিছু।
আমার ওস্তাদ, হ্যাঁ গাড়ির মহাজন, মোটর সাইকেল আছে তো পাশার নিচে ভাব বেশি হয়েছে, খালি টুনুর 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 করে।
ভিডিও চালু কর না।
আমরা এখন যাচ্ছি আরেক মাঠে। এক মাঠের জমি চাষ শেষ, ওস্তাদেরা তো ভাব মারে মোটর সাইকেল নিয়ে গেল, কি আর করার। রাস্তাতে গাড়ি চালাতে ভালোই লাগে। এই যে this is gram village, village road. ছাগলের উপর বকরি, বকরির উপর ছাগল, কিছুই করার নাই। এ কুড়ে যাবা কালে ওখানে দোকানে সব আরে যাই যাবো দাদা যান না, কেমন সজীব করলে খবর না দোকানে এটে। এই বড় ভাই সাব্বিরটা আমাদের জায়গাটা নোংরা করে ফেলালো, গন্ধ। এটা দে।
এই যে আমার ড্রাইভারের ফল বেরছে কে রে কি রে
মেরে ফেলে।
মা তো দরকার নেই।
আমরা এখন জনি সিং দাদার সঙ্গে কথা বলবো, সে যদি কিছু বলে। দাদু কিছু বলেন। দাদুর মুচকি হাসিতে মন ভুলে দিল আমার।
আর
দাদুর একটি হাসির জন্য কত নারী পাগল। কি মার্ভেলাস হাসি দাদুর।
আমাদের সজীব ভাই এখন শিয়াল ধরতে যায়, শিয়াল। বড় ভাই শিয়ালে সে কি একটা দিল তারা। সুদমান নির্বাটা দেখো আলাপ কথা কিছু কও। এটা হলো আমার হলো ডিজিটাল ফায়ার চাষা। হ্যাঁ, নোয়ানা পাড়া সবচেয়ে বড় চাপাবাজ বলে এমন তিরপাল লাগাইছে গাড়ি পানি পড়ে না, কিন্তু পানির সময় আইসে আর হাল হয় না। How this তাহান এবার এ পানি হয়েছে হোক নিয়ে হালব।
কি অবস্থা? এ কালকে তো রাত হয়ে গেছিল, জমি চাষা তো হয় নাই, মানে চাষা হয়েছে, ভিডিও করা হয় নাই আর। তো আজকে সকালবেলায় বাড়াইছি, ভিডিও করবো মনেই নেই, ভুলে গেছি। সকালবেলা বের হয় আলো বৃষ্টি, এই তো আকাশের অবস্থা, আর কি আর করার। আর ভিতর ঘুম পাড়তে পারতে চোখ শেষ, বাইরে থাকলে ঘুম ধরে না, আর বাড়ি তাহলে ঘুম ছাড়ে না, কি এক সমস্যা। ঘুম পাড়ে পাড়ে তো চোখ মুখগুলো খুলে উঠলো। বর্তমানে এখন জমি চাষতেছে আমাদের বিজয়, আর আমাদের ঢোরা ওস্তাদ এই যে বাড়ির যাচ্ছে। ওস্তাদ এখন লুঙ্গি আলোক করে বাড়ির যাবে। এখন এই সময় কি একটা মানে পানি হবে তা না, আকাশের অবস্থা খারাপ, পানি এমন একটা ভাব নিল মনে হয় যে বৃষ্টি বৃষ্টিময় হয়ে যাবে, কিন্তু কোনো খবর নাই। বৃষ্টি হলে ভালো হয় না, কি সুন্দর মনোরম পরিবেশ। তার ভিতর কালকে গেছিলাম এক জায়গা, এক মেলাত, তো মেলার থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, ঘুমের থেকে উঠে ওস্তাদ খিচুড়ি খিলাবে, কিন্তু খিচুড়ি তো খাওয়া হলো না ঘুমের ঠেলায়। ওস্তাদ একা একা খাইছে, আর কি আর করার। আর তার থেকে বড় কথা, এখন মনে হয় যে আলুর সময় যেমন খরালি চাষ, এখন সেই চাষ ধরা হয়েছে। এমনি কেমনি কি কৃষি কাজ করে কোনো দিক দিয়ে শান্তি নাই, জিনিস তুলে জিনিস বেচতে গেলে শান্তি নাই। বলে সব কিছু করবা আমরা, আর টাকা দিবে মানে কয় টাকা কি কিনা বেচা, মানে গৃহস্থ দিক মানে বাকর মারা জায়গা, দেখার বিষয় নেই। এখন এরকমটাই বেশি চলে। বালে জন্য কৃষি কাজের উপর মানে মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। হিসাবে কৃষকের উচিত এই ইন্ডিয়ার থেকে আগে নিয়ে আসতে, ওটাই ভালো ছিল।
আরে সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, জমি চাষ করলে চাষের দাম বেশি। কেন সরকারের কি চোখে কি কোনো কিছু নাই না? সরকার তো বাদই দিলাম, মানে এই সরকার বলতে না, আমি ছোটো থেকে বড় হয়ে দেখি মানে কৃষির উপর কোনো সরকার বা কোনো মানে কারোর কোনো নজর নাই। ভাত খাওয়ার সময় মানে এরা যে ভাত খাওয়ার সময় তো একবার মনে করার দরকার। এই যে এত টাকা খরচ করে, এত কষ্ট করে, এত কিছু করে জমি চাষ করে, আবাদ সবাদ করে ফসল মানে ফেলে, মানে কি কই, যার কষ্ট তাই বোঝে না, একটা কথা আছে না তাই। আর এখনকার বাংলাদেশে মানে ফেসবুকে ঢুকলে তো খালি প্রেম ভালোবাসা বউ ব্যবসায়ী, কি আর কই, টাকা হলে সব হয়। কিন্তু এই যে সারের দাম যে আবার বেশি হয়েছে, ওষুধের দাম বেশি হয়েছে, এই যে আবার তেলের দাম বেশি হয়েছে, মানে হয় নাই না হয়েছে তাও জানি না, কিন্তু বেশি এখন অনেক। এই জিনিসগুলো যে বেশি হয় কেন? আর ফসল বিক্রি করতে গেলে কোনো দাম নাই, এই জিনিসটা খুব খারাপ লাগে। ফসল বিক্রি করতে গেলে একটা মানে সব কিছুরই তো একটা সিস্টেম আছে না, মানুষ এই যায় এখন এটা এমন একটা কাজ করে এমন একটা অভ্যাস হয়ে যায়, ছাড়তেও মনে হয় না, না করলেও নয়, নিজেরও খাওয়া লাগে। মানে কৃষি কাজটা এমন যে যারা করে তারা এই জিনিসটা সহজে ছাড়তে পারে না, মায়া। কিন্তু ছোটোর থেকে তারা করে আইছে, আর যারা করে নাই তারা তো এদিক সেদিক ঢাকা ঢুকা বিভিন্ন কাজে চলে যায়। আর এখন তো সবাই খালি চাকরি চাকরি চাকরি, চাকরি ছাড়া তো কিছু হয় না। মানে চাকরি করবে না তো কী করবে, যে কৃষি কাজ করে মানে কোনো লাভ নাই, লুভ নাই। আর ফসল যদি তুলে বিক্রি করতে যায় দাম নাই, আবার ওই জিনিসই আবার কিনতে গেলে দ্বিগুণ দাম, ডবল। কি আর বলি, অন্তত যদি এই তেলের দামটা আর যদি সার ওষুধের দামটা কমা যায়, কারণ এদিকে মানে কিষানের যে দাম, একটা করে লোক এখন পাঁচশো, সিজন যখন ধান কাটা মারা নামে মানে তখন পাওয়া যায় না, কারণ পাবেন কেমনে, কাজই করে না আর। এভাবে আর কতদিন কি, কিন্তু মানুষ তো মানুষই। মনে করেন যে মেসি দিয়ে জমি চাষ করা বিঘা হলো পাঁচশো, এক জমিতে মনে করেন তিন চাষ করে হয়ে যায়, কিন্তু এই যে খরালি, এখন পানি নাই কিছু নাই, জিনিসটা যে মানে পচার জন্য মানে ঘাসগুলা যে পচার জন্য একটা প্রক্রিয়া আছে সেটাও হচ্ছে না। আর শুকানা লাগবে, এই যদি বৃষ্টি না হয় আবার করা লাগবে কি পানি সেচ দিয়ে জমি চাষা লাগবে, তখন যে আরো একটা করে চাষ বেশি পড়ে, আবার ঘাস হয়। আর পানি থাকলে একটা সুবিধা হয়। কোনো দিক দিয়েই শান্তি নাই কৃষি কাজের, শান্তি জিনিসটা খুব কমই, সমস্যা। এই দুঃখ তো কৃষকের দুঃখ থেকে বোঝে না মানুষ। যদি একটু সচেতন হতো যে তারা তো খায়, খালি বাজারে যায় কয় এটার দাম বেশি ওটার দাম বেশি। আমরা যে মানে আবাদ সবাদ করি, আমরা কেমনে করি সেটা আমরা জানি। আর আবাদ সবাদ করাটা খুবই কষ্টের। ছয় মাস থাকা লাগে, ছয় মাসে কোনো বেতন নাই, ফ্রি বেতন ফ্রি ভাতা। বৃষ্টি হোক রোদ হোক কাজ করাই লাগে, মানুষ পাওয়া যায় না, নিজেই যেমনি হোক করা লাগে, এমনি কেমনে কি। তারপরে আবার মানে অনেক ঝামেলা। কৃষি কাজ তো এখন কাজের ভিতরেই পড়ে না। যে চাকরি করে সে সে আসলে এখনকার যুগের সফল অর্জন করেছে হিসাবে থাকে থাকে মনে হয় কৃষকের উচিত এই খালি নিজের খাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকুই করা, বাদ বাকি অন্য কিছু লাগার দরকার। পালা দিয়ে মানুষ খাক না খাক বাল, মানুষের কে খেলে না খেলে ওটা দেখে লাভ নেই। কারণ কৃষির উপর কোনো ইয়ে নাই, কৃষির অফিসার টফিসার সবাই আছে, তার কোনো ইয়ে নাই। আলো দুটা ছবি তুললে শেষ, মানে হুদাই। কৃষির উপর কারোর মনোযোগ নেই। এই যে সারের দাম এবার যে বেশি হয়েছে, মানে এটাও একটা সিন্ডিকেট হয়ে গেছে। আপনি টাকা বেশি দিবেন জিনিস পাবেন। এখন কবেন যে কে তাহলে বেশি দেওয়ার দরকার কি, বেশি না দিয়ে লাভ আছে, আমাদের তো করতে হবে। আপনি যদি কিছু বলেন পরে আপনি কোনটা আর সার পাবেন না। সরকারের লোকেদের কিছু বলবেন, ওরা যা দেখেন যে ওই মিশে আসে একটা পাট শার্ট নিয়ে, পরের দিন তার খবর নাই, তার বিপদ হবে কার? আমাদের। মানে কি আর বলি, এটার উপর তো রুচি উঠে গেছে। এত কষ্ট করে ইয়া করে, এই যে রোদ নাই, শুকান যায় না ধান ধুন, কি একটা সমস্যা। আসলে যারা উদ্যোক্তা উদ্যোক্তা আসলে উদ্যোক্তা মানে এই আমাদের দিকে বেশিরভাগ মানুষ আগে এই কৃষি, কৃষির থেকে তারপরে গেল মুরগির ফার্ম ছিল, তারা ফার্ম করতো। এই যে এখন মুরগি ফার্মেরও অবস্থা খারাপ। এক একজন যে লস খাওয়া খাইছে, এক একজনের পিঠ মনে করেন যে বেড়ায় ঠেকে গেছে, আর কোনো বুদ্ধি নেই।
কিন্তু কিছু করার নাই। এখন তারা আবার কৃষি নাহলে কেউ বাইরে সাইডে যেমনি হোক চলতিছে। আর যারা কিনে নিয়ে যায় আর বেচে তারা লাভ করে। নেন। আর আপনি মুরগিটাই ধরেন এক মাস ধরে পালবেন, আপনার কোনো মানে কোনো দামও নাই, মূল্যও নাই। কি আর করার। আপনি যে জিনিসটা মনে করেন যে করবেন, আসলে উদ্যোক্তা জিনিসটা খারাপ। এই এখন যে অবস্থা, এই যে সামনে যে আলুটা গেল, সামনে গেল আলু, আলুর এই দাম নাই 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 নাই, আবার বাইরের থেকে বলে আমদানি, আবার সারের দাম অতিরিক্ত। মানুষে মানে মানুষদের যে আলু তোলা লাগে ওটার দামও বেশি, মানে সব জিনিসের দাম বেশি হয়, কিন্তু ফসল ফেলায় ফসলটা উৎপাদন করে বিক্রি করতে গেলে নাই, দাম নাই। মানে মানে ও যেটা হয় ওটাতে পরের বার ফসল ফেলালে আর টাকা থাকে না। মানুষ তো এখন কৃষি ছাড়িয়ে দিছে ধরতে গেলে, কৃষির উপর নাই মানুষ। কি আর করার।